দাদু, রোগী মুগি থাকলে তাড়াতাড়ি পাঠাইয়া দাও, আমার আবার সময় নাই।
ওরে মোর আল্লাহ, রোগী তো একজন আছে, তুমি দেখলে আবার ডরাবা।
তাই নাকি? পাঠাও দেখি।
খাড়াও খাড়াও, এখনই হ্যারে বলাইতে আছি। দুর্বল ভাইয়া আইয়া পড়ো ভিতরে।
ওই তোরা এটা কি দরজা বানাইছোস, আমি ঢুকতে পারি না? বেটা ফাইজলামি করুস, খালি একবার ঢুকা লই তোকে বারোটা বাজামু। এই এই না, এখনো পারি না ঢুকতে।
ওরে মোর আল্লাহ, আজ বুঝি মাইর খাওয়ার দিন আইয়া পড়ছে, ফিরে পারবে না কেউ।
খুব টেনশনে ফালাই দিলা দাদু, যেমনি ও করে ঠেললে মেল্লা ভিতরে ঢুকাও।
জোরে বলো হেইয়ো, মোরে মাইরো না হেইয়ো, আরো জোরে হেইয়ো।
হাই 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 হাই, দরজাই তো ভাঙ্গে গেছে দাদু, এখন কি করবো?
ওরে মোর আল্লাহ, দরজা গেলে দরজা পামো, জান গেলে আর জান পামো না।
না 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 না, তো করে কিছু কমু না, বালায় বালায় আমার চিকিৎসা কর, নাইলে তো করে কেউ আমি ছাড়মু না।
এই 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 মাথা গরম করো না, লক্ষ্মী ছেলের মতো বসো, চা খাও। তোমার কি হয়েছে খুইলা কও, আমি আবার ভয় পাই কিন্তু ডরাই না। দাদু, রোগীটা একটু বসাইয়া দাও।
ওরে মোর আল্লাহ, এই মাপের চেয়ারই তো এখানে নাই।
না খারাই এই কই, আমার মোহে রুচি নাই, আগের মতো খাইতে পারি না। দেহ না কেমন হুগাইয়া গেছি।
দাদু, ওরে আমার সামনে থেকে সরাও, শুকাইয়ে গেছে তাই আমাকে দরজা ভাঙ্গা লাইছে, তা মোটা থাকলে কি করতো?
কি আমার এত বড় অপমান, তোগো চান্দি আজকে ফাটাইয়া ফেলামু। খারা
আরে খারা, কে কার চান্দি ফাটায় দেখা যাইব। দাদু, তুমি যে এখনই ওই ডান্ডাটা নিয়ে আসো, আজকে ওর একদিন কি আমার একদিন।
ওই ওই।
ওরে মোর আল্লাহ, মুই বুড়া মানু, মোরে আর মারো না, সাইডা দাও সাইডা দাও, মুই বুড়া মানু।
আমার কোনো দোষ নেই, ছাইড়া দাও বাবা, ছাইড়া দাও।